শ্রী শ্রী মা সারদা দেবীর জন্ম হয়েছিল 1853 সালের 22শে ডিসেম্বর জয়রামবাটি গ্রামে। বিবাহের পূর্বে মায়ের নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। পরম পুরুষোত্তমম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে মায়ের বিবাহ হয়েছিল মাত্র 5 বছর বয়সে। এই সময় একদিন মা বাড়ির ভিতর নেতা দিচ্ছিলেন আর ঠাকুর শ্রীরামকৃষ্ণ রঙ্গরস করতে করতে শ্রী মায়ের সঙ্গে কথা বলছিলেন। হঠাৎ শ্রীরামকৃষ্ণ বলতে শুরু করলেন, ছেলের অন্নপ্রাশনে যে কোমরে গোট পরে নাচবে গাইবে, সেই ছেলে মরে গেলেই সেই কোমর ভুঁইয়ে আছড়ে কাঁদতে হবে। লজ্জাশীলা মা নীরবে সব শুনছিলেন, কিন্তু সকলের মা হওয়ার জন্য যার আবির্ভাব, বারবার ছেলের মৃত্যুর কথা তার বেশিক্ষণ ভালো লাগছিল না। তাই তিনি একবার ধীরে ধীরে বলে উঠলেন, সবগুলোই কি আর মরে যাবে? তার কথা বের হতে না হতেই শ্রীরামকৃষ্ণ চেঁচিয়ে বলে উঠলেন, ওরে জাত সাপের না যে পা পড়েছে রে, জাত সাপের না যে পা পড়েছে। ওমা, আমি বলি সাদা সিধে ভালো মানুষ, কিছু জানে না, পেটের ভেতর সব আছে, বলে কি না সবগুলো কি আর মরে যাবে? তিনি এমন হইচই করে উঠলেন যে মা লজ্জা পেয়ে ছুটে পালিয়ে গেলেন। পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণ মাকে আশ্বস্ত করে বলেছিলেন, তোমায় এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্যা করেও মানুষ পায় না। পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকছে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। তাই তো মায়ের ছিল অগণিত রত্ন সন্তান ও অগণিত শিষ্য। তারা সকলেই মায়ের কাছে ছুটে আসতো মায়ের মুখের অমৃতবাণী শুনতে। আজকে আমরা শ্রী শ্রী মায়ের সারদা দেবীর অমূল্য 15টি বাণী আপনাদের সামনে তুলে ধরব। এই উপদেশগুলি শুনলে আমাদের সকলের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। শ্রী শ্রী মা বলতেন, যদি শান্তি পেতে চাও কখনো কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। মা আরও বলতেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজন? মা আরও বলতেন, 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজনকে ক্ষুধার্ত দেখলে তাকে একটু খেতে দিও। শ্রী শ্রী মা আরও বলেছিলেন, কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। মা বলতেন, জানবে তোমার কেউ থাক আর না থাক, তোমার একজন মা আছেন। আমি মা থাকতে তোমার ভয় কিসের? শ্রী শ্রী মা বলতেন, যে ব্যাকুল হয়ে ভগবানকে ডাকবে সেই তার দেখা পাবে। কষ্ট ছাড়া কখনো জীবনে উন্নতি করা সম্ভব নয়, তাই কষ্ট করে যাও। মা আরও বলতেন, জগৎকে নিজের করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। মা আরও বলতেন, যিনি ব্রহ্ম তিনিই শক্তি আর তিনিই মা। দরকার নেই ফুল, চন্দন, ধূপ, বাতি, উপাচারের। মাকে আপন করে পেতে শুধু মন দিয়ে ডাকো। মায়ের আরেকটি খুব সুন্দর উক্তি, মা বলতেন, আমি সতেরো মা, আবার অসতেরও মা। সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। মা আরও বলতেন, সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। ধ্যান, জপ, ঈশ্বরের চিন্তা দ্বারা মনের পাপ দূর হয়ে যায়। শ্রী শ্রী মা আরও বলতেন, কাজের সঙ্গে সঙ্গে সকাল সন্ধে জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? আজকে আলোচনা করলাম সারদা মায়ের কিছু অমৃত বাণী নিয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন।